শিশুর কপালে টিপ দেওয়া জায়েজ আছে কিনা এ বিষয়টি যদি একটু বিস্তারিত বলতেন। ডেফিনেটলি এটা বলা খুব প্রয়োজন। আমি এর আগেও একদিন মেম্বরে বসে কি বলেছিলাম যে টিপ দেওয়া কতটা যুক্তিসঙ্গত এবং টিপ দেওয়ার বিধানটা কোথা থেকে আসলো, Islam এ বিষয়ে কি বলে। আসুন টিপটা আমরা কেন দিই। সবার আগে আমি যদি এভাবে ব্যাখ্যা দিই, even I asked my wife, আমার আমার ওয়াইফকে আমি প্রশ্ন করেছিলাম যে তুমি কি এই যে টিপ যে দিলা বাচ্চাটাকে, আমার আমাকে বাচ্চাকে কিন্তু সে টিপ দিয়েছিল, তাকে জিজ্ঞাসা করলাম, খুব সুন্দর দুইটা কি ব্যাখ্যা দিয়েছে। এক নম্বর ব্যাখ্যা দিয়েছে, আমি আমার সন্তানকে টিপ দিয়েছি নজর যেত যেন না লাগে। তাই বললাম যে টিপ দেওয়ার পর তো কি বাচ্চা কি দেখতে আরও সুন্দর কি লাগছে, তাই তো নজর তো আরও কি লাগবে, তুমি কোন উদ্দেশ্যে কি দিলে, এটা তো হলো না, এটা তো তোমার হলো না, যুক্তিসঙ্গত হলো না। টিপ দিলে দেখি আরও ভাল লাগে, তাই না? টিপ দেয়, আবার মা বোনরা তার উপর একটু পাউডারও দিয়ে দেয়। তো এই যে টিপ দেওয়ার বিধানটা কোথা থেকে আসলো? পরবর্তীতে আমি আমার ওয়াইফকে বললাম, খবরদার আমার সন্তানকে টিপ দেওয়া যাবে না। কেন যাবে না তার ব্যাখ্যা আমি এভাবে আপনাকে দিয়েছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। টিপ প্রথাটা কোথা থেকে আসলো? টিপের ইতিহাস প্রথম যদি আমরা চিন্তা করি, সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের সময় এই টিপের ইতিহাস শুরু হয়। সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে নমরুদ ফেলে দিল, হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে ফেরেশতারা এসে সাইয়েদানা ইব্রাহিমকে সবাই ভাবে ধরে রাখলো আগুনের মধ্যে যাতে করে না পড়ে। শয়তান আসলো, এসে নমরুদকে বলল, শোনো শোনো, তুমি যাকে আগুনের মধ্যে ফেলেছ সে তো আগুনের মধ্যে পড়ে নাই, ঝুলে আছে। কারণ হলো কিছু শক্তি আছে, যেই শক্তিগুলো কিছু ফেরেশতারা আছে যারা যাদেরকে তোমরা দেখো না, তারা এসে তাকে ধরে রেখেছে। এখন একটা কাজ, তাদের সামনে যদি কোনো নর্তকী এখানে নাচিয়ে দাও, উলঙ্গ অবস্থায় কোনো নারীকে নাচিয়ে দাও, তাহলে ফেরেশতারা চলে যাবে, সে আগুনের কুণ্ডলিতে পড়ে যাবে। খুব উল্লেখযোগ্য অথেন্টিক কিছু গ্রন্থে এভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ফেরেশতারা ধরলেন, শয়তান মানুষের বৃদ্ধর সুরতে এসে নমরুদকে বলল, শোনো, তুমি যাকে ফেলেছ সে কিন্তু পড়ে নাই, ঝুলে আছে। কেন? তুমি কেমনে বুঝলা? সত্যি তার সৈন্য বাহিনী পাঠিয়ে দেখলো সে ঝুলে আছে। কেন ঝুলে আছে, কে ধরে রাখলো, দেখি না, কোন শক্তি? তখন বলল ফেরেশতা। আর ফেরেশতাদেরকে তোমরা যদি সরাতে চাও তাহলে উলঙ্গ নারীকে দিয়ে সেখানে নর্তকী সেখানে নাচাও। ঠিকই উলঙ্গ নারী এসে যখন নাচালো, ফেরেশতারা এই ধরনের ভয়াবহ এই ধরনের দৃশ্য তারা দেখতে চায় না, দেখতে পারে না। তখন নবীজিকে তারা ফেলে চলে গেলেন। তখন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম, এই শোনো আগুন, আমার বন্ধুকে এমনভাবে হয়ে যাও তুমি আগুন, সেজন্য না শীত না উষ্ণ, একটা এসি সিস্টেমে তাকে তুমি সেখানে রাখবে, সেফটি জোনে রাখবে। ওয়া সালামুন আলা ইব্রাহিম, তার উপর শান্তিময় হয়ে যাও আগুন।
তো ওখান থেকে যখন নমরুদ এই কাজটি করলো, ইব্রাহিম আলাইহিস সালাম কুণ্ডলের মধ্যে পড়ে গেল, তখন এই নারীদেরকে বিশেষ মর্যাদা দেওয়ার জন্য কপালে টিপ সিস্টেম চালু হয়েছে। এরা স্পেশাল নারী, এরা স্পেশাল নারী, এরা আমার এই সাম্রাজ্যের জন্য বিশাল উপকার করেছে। সেখান থেকে টিপ প্রথা চালু হয়ে ভারতীয় উপমহাদেশে ব্যাপক চালু। হিন্দু ধর্মাবলম্বী যারা কি রয়েছে তারা মূলত টিপ দেয় এখানে। টিপের প্রথাটা মূলত এখান থেকে শুরু হয়েছে, কিন্তু শিশুদের কপালে কেন এই কালো টিপটি দেওয়া হলো, যেটা কি দিয়ে আইলাইনার কি কি যেন দিয়ে দিয়ে তারা এটা এঁকে দেয়। প্রথম কথা হচ্ছে আর নাজরু হাক্কুন, বিশ্বনবী বলেছেন নজর লাগা সঠিক, কিন্তু নজর লাগা সঠিক যেমন সঠিক, আবার এই টিপের কারণে নজর লাগবে না, এটা হলো ভ্রান্ত আকীদা, এটা সঠিক নয়। এই জন্য শিশুদের কপালে টিপ দেওয়া জায়েজ নাই, সোজা কথা। কারণ শিশুদের কপালে টিপ তাকে নজর থেকে ফিরাতে পারবে না, ফিরাতে পারবে না একজন, তিনি কে? আমার রব্বুল আলামিন। যদি তিনি চান কোনো ব্যক্তিকে নজর থেকে দূরে রাখতে, তিনি একা পারবেন, গোটা পৃথিবীর কেউ পারবে না। এটাই চূড়ান্ত কথা। আপনি নজর যেন না লাগে টিপ দিচ্ছেন, টিপ দিলে তো আরো সুন্দর লাগে, নজর তো আরো লাগবে। সো শিশুদের কপালে টিপ দেওয়া জায়েজ নাই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমিন।